কেমন আছেন বেয়াই সাহেব?
বুকে বড় জ্বালা বিয়ান সাহেব।
তাহলে তো মনে হয় বেয়াইয়ের গ্যাস্ট্রিকের সমস্যা, গ্যাস্ট্রিকের ট্যাবলেট খান।
এই ব্যথা ট্যাবলেটে যাবে না বেন সাহেব, আপনার হাতে ঠান্ডা শরবত খেলে এই ব্যথা এমনিতেই চলে যাবে বেন সাহেব। সো দেরি না করে আগে আমাদের শরবতটা খাওয়ান।
এভাবে তো শরবত খাওয়াবো না, আগে আপনাদের সাথে আমাদের দেনা পাওনার হিসাবটা ফাইনাল করি, তারপর না হয় শরবত খাবেন।
আরে আফসোস, বেন আমাদের কষ্টটা বুঝলো না। হ্যাঁ বেন সাহেব, আমরা শরবতটা খেতে খেতে হিসাব নিকাশ ফাইনাল করি। সমস্যা নেই, আমরা হচ্ছে দিলওয়ালা বংশের মানুষ, মানুষের মনে কিভাবে জায়গা করে নিতে হয় সেটা আমরা খুব ভালো করে জানি। শরবতটাকে খাওয়ান, তারপরে যত টাকা চাবেন তত টাকাই দিব।
ঠিক আছে, দেখা যাবে বিয়ারা কত বড় দিলওয়ালা। এই নেন শরবত।
ঠিক আছে, এখন বলুন আপনাদের গেটের ভাড়া কত?
1 লক্ষ টাকা। ছি ছি, এটা আপনি কি করলেন?
বেন সাহেব সরি সরি সরি, আসলে 1 লক্ষ টাকার কথা শুনে হঠাৎ করে আমার গ্যাস্ট্রিকটা বেড়ে গেল।
1 লক্ষ টাকার কথা শুনেই আপনার হাওয়া টাইট হয়ে গেল?
তো হবে না, 1 লক্ষ টাকা কি হাতের মোয়া নাকি যে চাইলাম আর পেয়ে গেলাম?
আমাদের বোনা তো সস্তা না, 1 লক্ষ টাকা দেওয়ার ক্ষমতা যদি নাই থাকে তাহলে যেই পথ দিয়ে এসেছেন সেই পথ দিয়ে বাসায় ফিরে যান।
আরে ভাই, আপনি তো রাগ করছেন কেন? মাত্র 1 লক্ষ টাকাই তো, এ আর এমন কি? হ্যাঁ বেন সাহেব, আপনি 1 মিনিট ওয়েট করেন, আপনার টাকা আমি এখনই দিচ্ছি।
আরে ভাই কি ব্যাপার, মানে 1 লক্ষ টাকার কথা শুনে হুট করে রাজি হয়ে গেলে হবে? আমাদেরকে জিজ্ঞেস করবেন না? আর আপনি কে? আমাদের আত্মীয় স্বজনের মধ্যে তো কেউ না।
আরে আত্মীয় না তো কি হয়েছে? হ্যাঁ, আত্মীয় হইতে তো আর বেশিক্ষণ লাগবে না। শোনেন, এই যে আমার কাছে 1 লক্ষ টাকা নকল টাকা আছে, সব হচ্ছে শুটিং এর টাকা। এগুলো হচ্ছে 1 লক্ষ টাকার ভাড়া মাত্র 500 টাকা, বুঝতে পেরেছেন?
কি বলেন
তো বলেন, আমি বরের কি হই?
ভাই? ভাই
এই নেন বেন সাহেব, আপনার 1 লক্ষ টাকা। এবার তো ভিতরে যেতে দিবেন না?
কেচিটা দে তো। এই নেন, ফিতাটা কেটে ভিতরে আসেন। আরে ছাড়েন।
ঢাক বাজিয়ে আসলো সবাই বিয়ে বাড়িতে, খুশির আমেজ বইছে আজ সবার মনেতে। ঢাক বাজিয়ে আসলো সবাই বিয়ে বাড়িতে, খুশির আমেজ বইছে আজ সবার মনেতে। বরের জুতা গেল চুরি, বেয়াই।
বাড়াবাড়ি হবে নাকি সবাই মিলে একটু বাংলাটা।
এই, এখানে এভাবে দাঁড়ায় থাকলে কি দুলাভাইয়ের জুতা চুরি করতে পারবি?
আর একটু দাঁড়াও না, সব হবে।
কেমন আছেন বিয়ে সব, বুকে বড় জ্বালা, কিসের জ্বালা বিয়ে সব।
এই দাঁড়া, নায়িকাদের মতো এমন কোমর দুলে দুলে কোথায় যাচ্ছিস শুনি? আরে শরবত কার জন্য?
বিয়ে সাহেব শরবত খেতে চাইছে, ওনার জন্য শরবত বানিয়ে নিয়ে যাচ্ছি।
বিআই সাহেব? কোন বিআই সাহেব?
আরে গেটের সামনে ওই বিয়ে সাহেব আমাদের 1 লক্ষ টাকা দিল না, ওনার নাকি গলাটা শুকিয়ে গেছে, তাই ওনার জন্য শরবত বানিয়ে নিয়ে যাচ্ছি।
আহা শোনা গো আমার, ওই বাটপাটার জন্য তোমার দরদ উতলে পড়তেছে তাই না? দে শরবত আমার কাছে দে।
আরে সাবধানে, পড়ে যাবি তো।
হইছে, তোকে এত কিছু দেখতে হবে না, যা রুমে যা।
এই, তুই কি সত্যি শরবত নিয়ে যাবি?
দেখ না কি করি।
আচ্ছা সত্যি করে বলুন তো আপনি কে?
আমি ওই যে ব্যান্ড পার্টি, ওইটা আমার টিম।
ও আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমি সবাইকে কি বলে দেবো আপনি আমাদের লোক, আপনাকে আমার ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে।
বিআই সাহেব আপনার সব।
আরে এই মেয়ে, এটা আপনি কি করলেন?
সরি বিআই সাহেব, আমি না খেয়াল করিনি।
খেয়াল করিনি মানে? হ্যাঁ, আমার ড্রেসটা নষ্ট করে দিচ্ছে দেখছেন, আবার মুসকে মুসকে হাসতেছে, কেমনটা লাগে বলেন তো এখন? এই আপনি ইচ্ছা করে আমার গায়ে শরৎ ফেলছেন না?
যদি বলি ইচ্ছে করে করেছে তাহলে কি করবেন?
কি করবো মানে? এই আপনি আমার জামার জরিমানা দেন, জরিমানা দেন বলছি।
ছি ছি বিআই সাহেব, এটা আপনি কি বললেন? হ্যাঁ, সামান্য একটা ড্রেসের জন্য আপনি আমার কাছে টাকা চাচ্ছেন? আপনার না অনেক বড় লোক, গেটে 1 লক্ষ টাকা দিলেন, 10 লক্ষ টাকা দিয়ে বউ নিতে এসেছেন, এত বড় লোকে দেখানোর পর এখন আবার ছোট লোকে দেখাচ্ছেন কেন?
এই আপনি তো খুব ফাজিল একটা মেয়ে, সে কখন থেকে দেখতেছি আসার পর থেকে আমাদের পিছনে লেগে আছেন। দেখুন এরকম যদি চলতে থাকে তাহলে কিন্তু সামনে বহুত বড় ঝামেলা হয়ে যাবে, আমি বলে দিলাম।
আপনার এসব কথায় লেজ গুটে পালানোর মতো মেয়ে আমরা না বিআই সাহেব। আপনারা এসে সাপে লেজে পা দিয়েছেন, এখন তো একটু একটু ছোবল আপনাদেরকে খেতেই হবে বিআই সাহেব।
শোনেন, সাপকে কিভাবে বশে আনতে হয় সেটা আমরা খুব ভালো করেই জানি। সময় হলে শান্ত কি জিনিস ঠিকই টের পাবেন।
নিজের নাম শুনিয়ে আমাদেরকে ইমপ্রেস করতে চাচ্ছেন নাকি ঝুমুর? সরি, আপনার ছেটটা না জমেনি, আপনার নামটা অনেক পুরনো, এসব ব্যাকডেটের নাম শুনে কেউ ভয় পাবে না। এই ঝুমুর চল তো।
দেখছেন ভাই, দেখছেন কি ফাজিল একটা মেয়ে।
হ্যাঁ বুঝতে পেরেছি, সোজা আঙুলে ঘি উঠবে না, আঙ্গুল বাঁকা করতে হবে। এই ভাই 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 একটু দাঁড়ান, একটু দাঁড়ান। ভাই আপনার কাছে একটা নতুন পাঞ্জাবি হবে?
আপনি তো পাঞ্জাবি পরেই আছেন ভাই, আবার নতুন পাঞ্জাবি দিয়ে কি করবেন?
ভাই আসলে শরবত পরে পাঞ্জাবিটা নষ্ট হয়ে গেছে, সেই সকাল থেকে ভেজা পাঞ্জাবি পরে ঘুরতেছি।